Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নেবো আজকে bank nifty কীভাবে রিয়াক্ট করেছে। দেখুন, bank nifty র আমি চার্টগুলো প্রথমে সরিয়ে নিচ্ছি। bank nifty বুলকে ট্র্যাপ করেছে, যথারীতি নিচে খুলে নিচের দিকে একটি ক্যান্ডেলে ক্লোজ করেছে এবং সামান্য উপরের দিকে ট্রাই করেছে। সো এই ধরনের ক্যান্ডেল কিন্তু একটি বিয়ারিশ ক্যান্ডেল। সো যেরকম ধরনের ক্যান্ডেল আজকে তৈরি হয়েছে, নেক্সট দিনেও কিন্তু এর থেকে বড় বা এরকম ধরনের ক্যান্ডেল তৈরি হতে পারে। সো আজকের মার্কেটে যতটা পতন হয়েছে ততটা পতন কিন্তু আগামী দিনেও হতে পারে। সো সেরকম একটি মুভমেন্ট কিন্তু এখানে bank nifty দেখাবে বলেই আমার ধারণা। কারণ কি দেখুন, bank nifty যখন বুলকে ট্র্যাপ করে নিচের দিকে ক্লোজ করে তখন কিন্তু বড়সড় নিচের দিকে ডাউন সাইড মুভ হয় এবং এক্ষেত্রেও সেটার বিপরীত হবে না বলেই আমার এখানে মনে হচ্ছে। যদিও মার্কেট উপরের দিকে অনেকটা গ্যাপ আপ খুলে কিন্তু মার্কেট তাকে ফ্লিপ করে নিচের দিকে আসতে পারে এবং বর্তমান যে লো আছে সেই লোকে টেস্ট করতে পারে 46,900 অথবা 48,000-এর মুভ কিন্তু তারা ধরতে পারে। অর্থাৎ এখান থেকে 48,540-এ মার্কেট রয়েছে এবং 48,000-এর মার্কেট, অর্থাৎ এখান থেকে কিন্তু 500 পয়েন্টের মার্কেট ডাউন সাইডে মুভ করতে পারে bank nifty র ক্ষেত্রে। এবং এখানে যদি আমি 15 মিনিট চার্টে চলে যাই তাহলে দেখতে পাবো যে দেখুন 15 মিনিট চার্টে এখান থেকে ডাইরেক্ট মার্কেট নিচে চলে এসছে এবং তারপরে মার্কেট ধীরে ধীরে উপরের দিকে পুশ করার চেষ্টা করেছে, কিন্তু মার্কেট ব্রেক থ্রু পায়নি, উপরের দিকে ব্রেক থ্রু কিন্তু পায়নি। অর্থাৎ কালকে মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয়, আমি দেখিয়ে দিই কোন সব এরিয়া, এইসব এরিয়াতে যদি মার্কেট ওপেন হয় তারপরে কিন্তু এই এরিয়াটা কাটার পরে বা এই লো কাটার পরে মার্কেটে কিন্তু স্টপ লস হয়ে যাবে এবং মার্কেট ডাইরেক্টই নিচের দিকে চলে যাবে। অর্থাৎ 48,000-এর যে লেভেল রয়েছে ফার্স্ট টাইম কিন্তু এই লেভেলটি মার্কেট ধরে ফেলবে ফার্স্ট টাইম। তারপরে যদি ফার্দার ফল হয় তাহলে কিন্তু আরও বড়সড় ফল হতে পারে। অর্থাৎ কালকের ডে কিন্তু বড়সড় ফলিং সাইডের দিকেই আমি দেখতে পাচ্ছি। আপ সাইডে যদি মুভ হয় সেটা কিন্তু মার্কেটের নিজস্ব ব্যাপার, সেটা মার্কেট তার অনুযায়ী করবে, মার্কেট কেউ প্রেডিক্ট করতে পারে না। কিন্তু আমার প্রেডিকশন যেটা থাকবে সেটা কিন্তু থাকবে নেগেটিভ সাইডে। সো এটা ছিল bank nifty র আজকের অ্যানালাইসিস। এবং nifty র ক্ষেত্রে আমরা দেখি nifty র ক্ষেত্রে কি মার্কেটে কী আছে। nifty 50 চার্ট আমি এখানে নিয়ে নিই। সো nifty 50 ইন্ডেক্স এখানে দেখুন 15 মিনিট চার্টে আমি দেখাচ্ছি। সো এখান থেকে nifty ফার্স্ট টাইম আপসাইডে করার চেষ্টা করেছে, ফার্স্ট টাইম এখানে সাপোর্ট নিয়ে আপসাইড করার চেষ্টা করেছে, বিআর এসে এখানে নিচে নামিয়ে দিয়েছে, তারপরে আবার আপসাইডে নেওয়ার চেষ্টা করেছে, এখান থেকে কিন্তু আবার ফল হয়েছে, আবার আপসাইডে এখান থেকে কিন্তু ফল হয়েছে। nifty র চার্টও কিন্তু খুব একটা আশা ব্যঞ্জক নয়, nifty র চার্টও মোটামুটিভাবেই ডাউন সাইডের ফলই দেখাচ্ছে। nifty তে কিন্তু bank nifty র মতো কোনো সময়ের জন্য পজিটিভ হয়নি, nifty কিন্তু বরাবরই নিচের দিকে ক্লোজ করেছে। আজকের ক্যান্ডেল যদিও একটু আশাপ্রদ, কিন্তু এই ধরনের ক্যান্ডেলের পরে কিন্তু বড়সড় ফলের আশা করি। অথবা nifty র ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু একটি বটম তৈরি হওয়ার চেষ্টা করছে, অর্থাৎ 25,000 23,000-এর লেভেল থেকে কিন্তু মার্কেট একটি বটম নেওয়ার চেষ্টা করছে। এখানে কিন্তু একটি হ্যামারও তৈরি হচ্ছে। অর্থাৎ nifty যদি এই লেভেলটি ক্রস করে কোনো সময়ের জন্য, nifty যদি এই লেভেলটি ক্রস করে অর্থাৎ তার উপরে কিন্তু মার্কেটে পজিটিভনেস আসবে। অর্থাৎ আমি লেভেলটি বলে দিচ্ছি 23,373, মাথায় রাখবেন লেভেলটি 23,373 nifty ক্রস করার সাথে সাথে কিন্তু বড় সড়ো মুভ আসবে, সেখান থেকে কিন্তু nifty তে মুভ আসবে আপনার 300 পয়েন্টের মুভ কিন্তু nifty তে আসবে, অর্থাৎ 23,300 থেকে এই যে রেড লাইন রয়েছে অর্থাৎ 200 ক্যান্ডেলের ইএমএ পয়েন্ট, সেই পর্যন্ত কিন্তু nifty আসতে পারে। সো সেই দিকেও কিন্তু আমাদের একটি নজর রাখা দরকার। সো এই ধরনের ট্রেড প্ল্যান কিন্তু আপনারা করতে পারেন। nifty র ক্ষেত্রে পজিটিভ, ব্যাংক nifty র ক্ষেত্রে নেগেটিভ। এবং যদি আপনি মনে করেন নেগেটিভ পজিটিভ দুটো ট্রেড নেব না, তাহলে nifty র জন্য ওয়েট করতে পারেন। nifty যখন 23,373 অথবা 23,400 ক্রস করবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে পজিটিভ সাইডের ট্রেড নিয়ে nifty ইন্ডেক্সে কিন্তু কাজকর্ম করতে পারেন। সো আমি এখানে দেখে নিই আজকে ডিক্সি ইন্ডেক্স কেমন কাজ করেছে। এবং দেখুন ডিক্সি ইন্ডেক্স বরাবর 108-এর কাছাকাছি দাঁড়িয়ে আছে এবং মার্কেটে খুব একটা বড়সড় ফল আমরা এখানে দেখতে পাইনি। আজকে এইচডিএফসি ব্যাংকগুলো খারাপ করেছে, bank nifty খারাপ করেছে এবং অ্যাক্সিস ব্যাংকের মতো শেয়ার দেখুন আজকে 4%-এর মতো নিচে চলে গেছে। এবং অ্যাক্সিস ব্যাংকে অনেকেই পজিটিভ ছিল, কিন্তু অ্যাক্সিস ব্যাংকে একটি ভালো খবর, অ্যাক্সিস ব্যাংকে একটি ডোজি তৈরি হচ্ছে, উপর থেকে প্রেশার, নিচের থেকে প্রেশার। অ্যাক্সিস ব্যাংকে কিন্তু এইসব এলাকাতে বায়ার আছে, বাইং করছে। এসবিআই উপরের দিকে তৈরি হয়েছে, এসবিআইয়ের ক্ষেত্রে প্রফিট এসছে অনেকটা এবং এসবিআই উপরের দিকে ক্যান্ডেল তৈরি করছে। এসবিআই যথেষ্ট সেল অফ এসছে, এসবিআই একটি হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে আজকে, এসবিআই আপসাইডে যেতে পারে, সেক্ষেত্রে কোনো রকম দ্বিধা নেই। এইচডিএফসি ব্যাংক যে ধরনের ক্যান্ডেল তৈরি করেছে এই ধরনের ক্যান্ডেল কিন্তু এখান থেকে ফার্দার ফল অথবা এটাই লাস্ট বটমের একটি কিন্তু সাইন এখানে দিচ্ছে। আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট পরিমাণে সেল অফ হয়েছে এবং 200 ডেজের ইএমএতে রয়েছে, এখান থেকে কিন্তু মার্কেট সাপোর্ট নিতে পারে। অর্থাৎ একটি সাপোর্ট জোনের চেষ্টা কিন্তু ব্যাংক nifty র কম্পোনেন্টগুলো দেখাচ্ছে, কিন্তু bank nifty র চার্টে কিন্তু সেল অফের সম্ভাবনা রয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু bank nifty এখান থেকে সেল অফ করতে পারে। সো IT এখান থেকে দেখুন, IT সবচেয়ে বড় আজকে লুজার, IT কিন্তু এখান থেকে বড় সড়ো সেল অফ করেছে। আপনি যদি এখানে আইটিগুলো দেখেন তাহলে এলটিআইএম 1%-এর কাছাকাছি ফল করেছে এবং এখানে টিসিএস আছে 2%-এর কাছাকাছি ফল করেছে। সো এই ধরনের মার্কেটে কোনো কিছু প্রেডিক্টেবল নয়, সব কিছুই আনপ্রেডিক্টেবল। টিসিএস ফল করেছে, এলটিটিএস বাই করেছে, এলটিটিএস কিন্তু দেখুন 2%-এর উপরে কিন্তু বাইং রয়েছে। অর্থাৎ মার্কেট একটি আনপ্রেডিক্টেবল জোনে রয়েছে। ডাউ জোন্স এত পরিমাণে পজিটিভ করার পরে আজকে কিন্তু কালকে কিন্তু ধীরে ধীরে একটি স্লো মোডে চলে গেছে। সো মার্কেটের ক্ষেত্রে কিছুই এখন আনপ্রেডিক্টেবল। এবং দেখুন সবচেয়ে বড় ব্যাপার চায়নার হ্যাংসেং মার্কেট, সেখান থেকে কিন্তু 22,000 থেকে মোটামুটিভাবে সেল অফ হতে হতে সে এখন কিন্তু আপনার 19,000-এর কাছাকাছি চলে এসছে। সো এই যে 22,000-এর মার্কেট লেভেল, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট 19,000-এ চলে এসছে। সো এগুলো ট্রাম্পের এফেক্ট এবং মার্কেট স্লো ডাউন আছে, রিসেশন হতে পারে। সো এই ধরনের বড় সড়ো মুভমেন্টে কিন্তু মার্কেটে খুব বেশি আপসাইডের মুভমেন্ট আমি দেখছি না। তবে nifty র ক্ষেত্রে ফলো রাখবেন, nifty 23,400 লেভেল কিন্তু কাটার সঙ্গে সঙ্গে মার্কেটে বড় সড়ো 300 পয়েন্টের মুভ আসবে এবং ব্যাংক nifty ও তাকে ফলো আপ করতে পারে। এবং bank nifty র ক্ষেত্রে বড় সড়ো সেল আপ বা লাস্ট সেল আপ অথবা এটাই লাস্ট বটম তৈরি হয়েছে বলে আমার এখানে এডুকেশনাল যে view রয়েছে সেটা কিন্তু এখানে সম্পন্ন হচ্ছে যে bank nifty একটি বাটম অথবা লাস্ট ফলের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ এই ফলকে আপনারা জিতে নিতে পারলে কিন্তু মার্কেটে আপসাইডে একটি ছোটোখাটো আপসাইড যে বাউন্স হয় সেই বাউন্সের মুভ দেবে। অর্থাৎ আপসাইডে মার্কেট আপ ট্রেন্ড না হলেও একটি বাউন্স হয় আপসাইডে, সেই বাউন্সের মুভ কিন্তু আসতে চলেছে। অর্থাৎ মার্কেটে আমরা যদি এখন ট্রাই করি তাহলে bank nifty নেগেটিভ এবং nifty পজিটিভ। আপনি যদি নেগেটিভ পজিটিভে ভরসা না পান তাহলে কেবলমাত্র nifty র ক্ষেত্রে আমরা ভালো রকম পজিটিভিটি পাচ্ছি। ক্যান্ডেলস্টিক চার্টও ভালো জায়গায় আছে, 23,300 23,400 ক্রস করার সাথে সাথে একটি বাই পজিশন নেওয়া যেতে পারে with stop loss. Stop loss ছাড়া কাজ করবেন না, ছোটো স্টপ লস বড় টার্গেট। সো সেটাই কিন্তু আমাদের মার্কেটের মূল মন্ত্র হওয়া চাই। সো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। Thank you friends, have a good night.